আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন নাগ ভান্ডারে, আর আমার সাথে আছে পল্লব দাদা। দাদার কাছ থেকে আমরা আজকে বেশ সুন্দর সুন্দর কিছু হচ্ছে গিয়ে প্রোডাক্ট দেখাবো, যেখানে জগ, বিভিন্ন ধরনের চামচ, মশলাদানি, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল থাকবে। এগুলোর ব্যাপারে বিস্তারিত দাদা বলবে। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। আদি নাগ ভান্ডার 55 শাঁখারী বাজার, ঢাকা 1100। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ থাকবে। দাদা আদাব, কেমন আছেন আপনি?
এই তো আছি দিদি, ভালো আছি। ভালো আছেন?
আমি ভালো আছি। সো আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট রাখছেন। আমরা শুরুটা কি স্পুন দিয়ে করব?
করতে পারেন।
বিভিন্ন সাইজের চামচ না? যেমন এই যেটা ছোট সাইজের কাটা, এটা কত?
150 টাকা।
150। এর চেয়ে এক সাইজ বড় যেটা কাটা 180 পার পিসের দাম বলছি আমরা।
180 টাকা পার পিস, পার পিস।
তারপরে চামচ, ছোট বেবি চামচ বলি বা চায়ের চামচ, ডর্জন মানে পার পিস 100 করে।
এটা 1200 টাকা ডর্জন, মানে পার পিস 100 টাকা।
তারপরে যেটা একটু বড় সাইজ 150 পার পিস।
এটা 150 টাকা।
তারপরে এটা হচ্ছে রাইসের জন্য 180।
180 টাকা। এটা টি চামিচ, রাইস খাওয়ার জন্য আর কি।
হ্যাঁ, ওইটাই রাইসের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা হচ্ছে টেবিল চামচ বা তরকারি কারি।
180 টাকা। টেবিল চামিচ, হ্যাঁ এটা টেবিল চামিচ।
হ্যাঁ, এটা কত
এটার দাম পড়বে আপনার 220 টাকা।
Per piece? তারপরে হচ্ছে এটা তরকারি, এটা কত?
এটা তরকারির চামিচ, এটা 450 টাকা।
450 টাকা। তারপরে এটা ভাত তরকারি সব, হ্যাঁ রাইস কারি সব, হ্যাঁ কত?
এটা হলো কারি, হ্যাঁ এটাও কারি চামিচ, এটা 450 টাকা।
আর এটা অ্যাকচুয়ালি রাইসের জন্য এখন ইউজ হয়, কেউ কেউ হাফ কারিও বলে, 450।
এটাও 450 টাকা।
তারপরে হচ্ছে হ্যাঁ ডাল ঘুটনি, এটা কত?
ডাল কাটা, হ্যাঁ ডাল কাটা 450 টাকা।
আচ্ছা, আর যেটা হচ্ছে খুন্তি 400 টাকা, 400 টাকা।
খুন্তি 400 টাকা, 400 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে পানির জগ আছে,
এখন এখানে একটা একদমই আজকে প্রথম দেখতেছি এই ডিজাইনটা দাদার কাছে। এটার সাথে ম্যাচিং হয়তো বা গ্লাস হয়ে যাবে।
গ্লাস আছে, গ্লাস আছে। এটার
বাবু, এটার সাথে ম্যাচিং গ্লাসটা একটু দিও তো।
জয়পুরের গ্লাস আছে, এরকম লেজার প্রিন্ট করা গ্লাসও নিতে পারবে।
আচ্ছা, এই জগটায় কতটুকু পানি ধরবে দাদা?
এটা 1.5 লিটারের মতো ধরবে।
এটার দাম কেমন থাকবে?
এটা প্রিন্ট করা, এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা পড়বে এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যেটা জগ ঢাকনা সহ আসছে, এটা কয় লিটার?
এটা হলো দেশীয় প্রোডাক্ট।
দেশীয়।
হ্যাঁ, এটা দেশীয়, এরকম প্রিন্ট করা।
এটা কত?
হ্যাঁ, এরকম, এটা হলো নকশা করা, বুঝতে পারছেন?
এটা কত?
এটার দাম পড়বে আপনার 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা।
আর এই হচ্ছে গ্লাসটা, কেউ যদি এই জগের সাথে ম্যাচিং করে 6টা একসাথে নিতে চান বা একটা নিতে চান, নিতে পারবেন। গ্লাসগুলো কত করে দাদা?
এগুলো 450 টাকা, 450 টাকা। হ্যাঁ,
আচ্ছা, 450। এর কয়েকটা ডিজাইন হয়, আমরা ডিজাইনগুলো একটু এক এক করে দেখাই।
এটা কয়েকটা ডিজাইন আছে, কিন্তু এই জগের লগে এই গ্লাস দিয়ে দিতে পারবে আর কি। অন্য এই একই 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 450 টাকা করে।
হ্যাঁ, এইটাই। এটা কত করে? যদি কারো ভালো লাগে নিবে। 400। ওকে, 450।
হ্যাঁ, এগুলি ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে।
আর লাস্ট আর একটা আছে, এই যে 450 টাকা করে আপনারা নিতে পারেন।
ঠিক আছে,
আচ্ছা, এখন আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে মশলাদানি।
মশলা দানি,
অনেক দিন ধরে অনেকে অপেক্ষায় ছিলেন দাদা কবে মশলাদানি আনবে, ফাইনালি আবারও চলে আসছে। হ্যামার ডিজাইনটা, এটা ছোট সাইজটা, 7টা বাটি হবে, সম্ভবত 50 গ্রাম না?
হ্যামার ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটাকে চামিচ কিন্তু একটাই হবে, হ্যাঁ চামিচ একটাই, চামিচ একটাই থাকবে, ঠিক আছে।
আর একটা চামচ থাকবে, চামচ একটাই থাকবে। এটা কত দাদা এই ছোটটা?
এটার দাম পড়বে 3500 টাকা।
আর যেটা বিগ সাইজ, এটা সম্ভবত 100 গ্রাম বা 70-80 গ্রাম ধরেন।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় সাইজ, 80 গ্রামের মতো এটার মধ্যে আর কি।
হ্যাঁ, এটার কত থাকবে দাম?
হ্যাঁ, এটার দাম পড়বে 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, এটা 4200 টাকা, 3500।
আচ্ছা, বড় সাইজটা 4200, ছোট সাইজটা 3500 টাকা। আচ্ছা দাদা, এই যে ডালাটার উপরে রেখে রেখে দেখাচ্ছেন, এই ডালাগুলো কি কেজি দরে?
এটা তো হাতে নিয়ে এতগুলি দেখানো যাবে না, এই জন্য এটা, হ্যাঁ এটা কেজি ধরে, এটা কেজি হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ বললাম, এটা কি কেজি দর নাকি এটা কেজি কত দাদা?
এটার দাম, এটা কেজি 2000 টাকা কেজি। এটা পিতলের ডিশ, হ্যাঁ পিতলের ডিশ এটা।
আচ্ছা, সেক্ষেত্রে পিতলের ডিশ। আচ্ছা, কারো যদি লাগে জেনে নেবেন, 2000 টাকা কেজিতে পিতলের ডিশগুলো পাবেন।
এটা তামা পিতল সবেরই পাওয়া যায়, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন আমরা পিতল তামা সব পাবেন, বিভিন্ন সাইজের পাবেন, অনেক কুলা পাবেন, পাবেন সব, এবং পুরনো এন্টিক পাবেন, নতুন পাবেন, সবই পাবেন।
এটা সাইজের শেষ নাই, সাইজের কোনো শেষ নাই। হ্যাঁ, আর হাঁড়ি পাতিল হলো এগুলি ভাতের, হ্যাঁ এর মধ্যে 1.5 কেজি করে রান্না করতে পারবেন, 1.5 কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, ঠিক আছে।
তো দাদা হাঁড়ি পাতিলগুলো একটু জানবো। হ্যাঁ, 1.5 কেজি পরিমাণ ভাত রান্না করা যাবে। আচ্ছা, এটার ওজনের দাম কত কেজি চলে?
কেজি মাপা, কেজি কেজি 1700 করে, হ্যাঁ 1700 টাকা কেজি।
1700 কেজি হিসাবে কত আসে?
এটার দাম আসবে প্রায় 2560 টাকা, 50 টাকা এরকম।
মাত্র 2560 টাকা আসবে, এত বড় একটা হাঁড়ি, চমৎকার।
হ্যাঁ, 1.5 কেজি ওজন আছে, 1.5 কেজি, ঠিক আছে।
আচ্ছা, তারপর তরকারির পাতিল, এখানে কিন্তু শোনেন অনেক বড় বড় সাইজ পাওয়া যায়।
তারপরে
আমরা আমরা
এটা সিম্পল ছোটগুলি, যেটা ঘরোয়া পরিবেশে যেটা রান্না করা হয়, এটা সাইজটা
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আমরা শুধু একটা দুইটা স্যাম্পল ওজন দিয়ে দেখাই। কারো যদি 5 কেজি চাল রান্না করতে চান সেই মাপের লাগে, সব আছে, সব আছে, সব বিভিন্ন সাইজ ডিজাইনের আছে।
কোনো ব্যাপার না, সামনে অ্যাভেলেবেল পড়ে আছে। হ্যাঁ
এগুলো আসলে বের করে দেখানোটা কষ্ট, এই জন্য আমরা ছোটগুলো দিয়ে আপনাদেরকে বুঝাই।
হ্যাঁ, এটা ঘরে যতটুকু রান্না করার মতো লাগে অতটুকুটা দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তরকারিটা কত ওজন আসবে দেখি দাদা।
এটা দেখেন, এই যে দেখেন, তরকারি রান্না করার সময় আপনাদের মধ্যে বেশিরভাগটাই এটা তরকারির চেয়ে একটা পাতিলটা ইউজ করে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিস্কো পাতিল, এটা 1700 টাকা কেজি,
ডিস্কো পাতিল যেটা বলে, রাইট। হ্যাঁ, এইটার দাম পড়বে 2250 টাকা, ঠিক আছে।
2250। আচ্ছা দেখেন, এটাও কিন্তু বেশ ভালোই বড় সাইজ।
এটা কিন্তু ধরারও কোনো ইয়ে আছে, হ্যাঁ, আবার ছোট বড় দেওয়া যাবে, আরো বড় দেওয়া যাবে, সমস্ত ছোটও দেওয়া যাবে, এই একটা, ঠিক আছে।
হ্যাঁ, এবং ছোটও দেওয়া যাবে। দাদা কড়াইয়ে দেখি একটু কেমন আসে।
আর কড়াই হলো, এই যে দেখেন কড়াই, ঠিক আছে, এটা হলো জোড়া ছাড়া,
এটা একটা পারফেক্ট পরিবারের জন্য পারফেক্ট সাইজ।
হ্যাঁ এটা হলো জোড়া ছাড়াটা দিচ্ছি আপনার।
হ্যাঁ, আবার এরকম দেশি প্রোডাক্ট।
হ্যাঁ, আর এটা হলো দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ এটা জোড়া করা আছে, তিনটা জোড়া করা আছে এটার মধ্যে, এটা জোড়া ছাড়া।
আচ্ছা, বাট এটা জোড়া ছাড়া, এটা ভারী প্রোডাক্ট।
হ্যাঁ, কেজি একই, কেজি একই, 1630 টাকা, 1630 টাকা।
এটা হ্যাঁ কেজি একই 1700, এটা মাত্র 1630 টাকা আসবে। দেন বিশাল সাইজের একটা কড়াই।
এটা 10.5 ইঞ্চি সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর।
আর এটা হলো দেশি, এই যে দেখেন, এটার কেজি 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, এটার কেজি কত? 1400। দেখি কেমন আসে দাম দাদা।
এটার দাম আসবে কত? এটার দাম আসবে আপনার 1070 টাকা, এরকম দাম আসবে।
1400 টাকা দিলে কত আসে? মাত্র 1070। চমৎকার।
হ্যাঁ, 1070 টাকার মতো আসবে।
সো যারা দাদার এইখানে এসে প্রোডাক্ট কিনতে চান তারা সরাসরি কিন্তু মঙ্গলবার বাদে যে কোনো দিন আসতে পারেন, যদিও পুজোর জন্য দাদাদের এখানে এখন একদম ওপেন আছে।
খোলা আছে এখন, এখন বন্ধ নেই।
হ্যাঁ এইটাই।
হ্যাঁ,
আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি এই খুবই সামান্য প্রোডাক্ট, আমরা এর চেয়েও আরো বড় বড় ভিডিও করি, কিন্তু এখন পুজো চলছে বা পুজোর আয়োজন, এই জন্য হ্যাঁ বেশি বড় ভিডিও করতে পারছি না।
এখন মালের কোনো আপনার মালের কোনো ঘুষ গাছ নাই, বুঝতে পারছেন? এই জন্য দেখাতে পারতাছি না, ঠিক আছে? একটার উপর আরেকটা মাল পড়ে আছে, বুঝতে পারছেন? বের করা মুশকিল।
আচ্ছা দাদা, দুই একটা জিনিসের দাম তারপরও জানতে চাই।
হ্যাঁ
এই কুলাগুলা, কুলা অনেকে ডেকোরেশন কুলাগুলা চায়, ওগুলো তো পিসে দেন।
হ্যাঁ বলে দিতে পারি। হ্যাঁ, কোলা, হ্যাঁ, এগুলি পিসে।
এটা কত ছোটটা?
এইটা পড়বে 1950 টাকা, ঠিক আছে?
আর এই পাশে বড়টা?
এটা বড়টা পড়বে 2200 টাকা।
আর এই পাশে যেটা আছে?
এগুলি ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এটা
ইন্ডিয়ানটা এরকম 1850 টাকা, এটা ছোট সাইজ, ঠিক আছে?
1850, ওকে।
এটা 1850 টাকা দাম।
আচ্ছা, আর বড় বড় এরকম ডালা ডেক, সেটা তামার লাগুক আর পিতলের লাগুক সব আছে, মানে স্যানিটারি, হ্যাঁ সব পাবেন।
এগুলি হ্যাঁ বড় দেওয়া যাবে, কোনো ব্যাপার না। হ্যাঁ, আপনার স্টিলের বাসন টাসন থেকে শুরু করে এভরিথিং সব। হ্যাঁ, জায়গা অল্প স্বল্পর জন্য সব মাল ফ্রি করা দেখা যায়, বুঝতে পারছেন?
বাট গোডাউনে প্রোডাক্টের অভাব নাই, দোকানে শোরুমে যাই দেখছেন।
হ্যাঁ, এগুলি অল্পের জন্য কোনো কিছু করা যাচ্ছে না আর কি,
আর একটা জিনিস হচ্ছে, সামনে দুর্গাপূজা, যাদের পূজার জিনিসপত্র লাগবে A to Z পূজার সমস্ত জিনিস, মূর্তি থেকে শুরু করে আনুষঙ্গিক সবকিছু অনলাইনে কিনতে পারবেন।
সব দেওয়া যাবে। হ্যাঁ, সব অল অনলাইনে পাঠানো যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, এখন বলেন তো অনলাইনে অর্ডারটা কিভাবে দিব?
অনলাইনে অর্ডার দিবে, যদি ভিডিও থেকে স্ক্রিনশট করে মালের ছবি দেয়, হ্যাঁ ছবি দাদা আমার এটা প্রয়োজন আমাকে দেন, তাহলে ছবি দিতে হবে। অনেক সময় স্টক থাকে না, হ্যাঁ অনেক সময় কিন্তু শেষ হয়ে যায়। কেউ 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 পুরোনো ভিডিও ছবি স্ক্রিনশট দিয়ে দেয়, ভাই ওরকম দেখছি ওরকম দেখাইছেন, কিন্তু সবসময় সব মাল থাকবে এরকম কোনো কথা না, তাই না?
স্বাভাবিক ডেইলি বিক্রি হচ্ছে, অনেক আগের ভিডিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট যেটা থাকবে সেই এটা আপনি দেখাইতে পারবেন।
এক একবার এক এক রকম আপডেট মাল আসতে পারে, সব মাল তো সবসময় থাকে না, আপডেটটা আপডেট করতে হয় আর কি, বুঝতে পারছেন?
ইয়েস, সো দাদার কাছ থেকেও ছবি নিতে পারেন, আপনিও ছবি পাঠাইতে পারেন।
স্ক্রিনশট করবে, ছবি দিবে, হ্যাঁ বিকাশের টাকা পেমেন্ট করবে, মাল দিয়ে দেবো,
আপনি রেডেক্সে চাইলে রেডেক্সে যাবে, পাঠাবে চাইলে পাঠাবে, আর কুরিয়ারে চাইলে কুরিয়ারে যাবে।
যেমনে খুশি মন চায়, যেমনে খুশি মন চায় দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
ওকে, ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য। দেখা হবে নাগভান্ডারের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।